এই ভিডিওতে আমরা টেকেরহাটের বিভিন্ন দৃশ্য দেখব, পাহাড়ের অপরূপ সৌন্দর্য, শিমুলতলি পয়েন্টের সবুজে ঘেরা শিমুলের বাগান, দুই পাশে পাহাড়ে ঘেরা, মাঝখানে নীলাদ্রিলেক, জাদুকাটানদী, লাকমাছড়া। টাঙ্গুয়ার হাওরের বিভিন্ন দৃশ্য উপভোগ করার শেষে আমরা টেকেরহাটের উদ্দেশ্যে রওনা হই। আমাদের বোটটি টেকেরহাটের পৌঁছে দুপুর 2টায়। টেকেরহাটে পৌঁছানোর পরে আমরা প্রথমে দুপুরের লাঞ্চটা সেরে নেই, কারণ আমাদের সফরটা ছিল একদিনের, আর একদিনে আমাদেরকে 5টি জায়গা দেখতে হবে, 5টি পয়েন্টের সৌন্দর্যটা দেখতে হবে, যার কারণে প্রথমে আমরা খাওয়া দাওয়া সেরে নেই। এরপরে আমরা একটি মোটর সাইকেল ভাড়া করি, যার মূল্য ছিল 600 টাকা। মোটর সাইকেলে আমরা প্রথমে শিমুলতলি পয়েন্টের উদ্দেশ্যে রওনা দিই। পাহাড়ের দুই পাশে বিভিন্ন দৃশ্য দেখতে দেখতে আমরা চলতে থাকি শিমুলতলি পয়েন্টের উদ্দেশ্যে। চালায় চালায় অভ্যাস হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
কাদা কুদার কোনো প্রবলেম না। তাহলে আমরা প্রথমে কই যাচ্ছি?
আমরা প্রথমে জিগাইলো করে ফার্স্টে আমি তো কথা কই আমি আয় পড়ছিলাম,
তাহলে মিয়া তোমার ওগুলো অনুসরণ করা উচিত ছিল।
হ্যাঁ আসুক তাহলে ওরা।
আমি ওই যে সামনে দাঁড়াইমু।
আচ্ছা ঠিক আছে, যদি ওরা পাশে আমগো।
স্পটে ঢোকার আগে আমরা যে প্রথম স্পট একটা আছে ওইটা ঢোকার আগে আমরা পয়েন্টে দাঁড়াই।
এই জায়গাটার নাম কি ভাই?
নীলাদ্রিলেক।
আচ্ছা,
Minadi lake.
হুম, আগে কই যাবা?
Okay okay sure.
ওই দূরে আকাশটাকে ছুঁয়ে দেখতে চাই। প্লাটিনা তুমি এই যে দেখা যায় এই এলাকার কিং।
একেবারে সব গাড়ি দেখি প্লাটিনা।
হ্যাঁ, প্লাটিনার কাহিনী হতেছে কি সিটটা বড় নাকি ভাই?
ম্যাক্স সিট বড়, স্লিপ কম করে,
স্লিপের দিক থেকে আমার মনে হয় স্প্লেন্ডার বেস্ট, হিরো
স্লিপ করে।
খুব কম করে।
ওয়াও, আকাশটা কি সুন্দর লাগতেছে দেখছো?
এই তুমি এন্দা নাম লাগে লিগা।
ব্যথা পাইছে নাকি?
না ব্যথা পাইতো না।
হ্যাঁ
আমরা এলাকার, আমি মনে করি যে আমরা এলাকার ড্রাইভারের মতো সব পোলাপান মোটামুটি ভালো হইব। দেন না ছোট ছোট পোলাপানে বাইক চালা।
হ্যাঁ, না এটা একটা ভালো একটা ইনকামের রাস্তা হয়েছে।
হুম,
ভাই কোনো হিডেন চার্জ টার্জ দেওয়া লাগে তোমার জব? ভাই এই পাহাড়টা ইন্ডিয়ার মধ্যে না?
হ্যাঁ, সব পাহাড় যা ইন্ডিয়া সব।
সব ইন্ডিয়া। হ্যাঁ, পাহাড় কি আর দিছে বাবা, সব
কি পরিমাণ খনিজ সম্পদে ভরপুর দেখছেন ভাই পাথরগুলা।
হুম,
এগুলো বাংলাদেশে এলসি সহকারে নামে, কয়লা পাথর
হ্যাঁ
এলসি দিয়ে নামে। ওই যে এটা হলো 0 পয়েন্ট, ওই যে 0 পয়েন্ট।
নামায় কি এগুলো কি বাংলাদেশ নামায়?
এলসি দিয়ে।
মানে এলসিতে গাড়ি কত করে পড়ে ভাই?
গাড়ি কত করে? সস্তা তো, একদম সস্তা।
সস্তা না পাথর?
পাথর কয়লা দুটোটাই সস্তা। আজকে বন্ধ, শুক্রবার যে।
হ্যাঁ এদিকে হাতি নামে
না, হঠাৎ ডাক দিতে।
ও
ক্লোজ করে রাখ।
বাইক জার্নি শেষে দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা অবশেষে শিমুলতলী পয়েন্টে পৌঁছি। প্রথমে আমরা 50 টাকা দিয়ে টিকিট কেটে আমরা শিমুলতলী পয়েন্টে প্রবেশ করি। এরপরে আমরা একটু বিশ্রাম করি। দিনটি অত্যন্ত গরম থাকায় প্রথমে আমরা বিশ্রাম নেই। এরপরে শিমুল বাগানের চারিদিকের অপরূপ সৌন্দর্য সবুজে ঘেরা উপভোগ করি। এরপরে আমাদের যে ঘোড়া আছে শিমুল বাগানে, সেখানে আমরা ঘোড়ার পিঠে উঠে সওয়ার করি।
এখন ঘোড়াতে উঠছে, ঘোড়া কিন্তু ডেবে যাচ্ছে, সেই আনন্দ। এই যে আমাদের বড় ভাই, ভাই দিয়ে উঠান উঠান, ভয় পাইবেন না। ও কি সুন্দর, হ্যাঁ এই যে কত সুন্দর, কোনো কিছু হবে না। ও রাজু ভাই, এই যে ভাইয়া, খুব সুন্দর দেখা যাচ্ছে।
ভালো হবে, পাহাড় শহরে আসতেছে না।
শিমুলতলী পয়েন্টের বিভিন্ন সৌন্দর্য উপভোগ করা শেষে আমরা আবার রওনা হই জাদুকাটানদী দেখার উদ্দেশ্যে।
Start. Wow wow wow, nice view. এই ওরা মনে হয় পিছনে।
তারা নামায় উড়াইছে না।
Excellent, excellent.
নামবো ভাই?
এই জায়গাটার নাম কি আসলে?
হ্যাঁ, আমি নিজেও জানি ভাই।
জাদুকাটা নদী।
হ্যালো, হ্যাঁ ভাই, আমি নিজেও জানি না বুঝছো, আমার রোববারের দিন এক্সাম আছে, এটা হিস্টোরি। হ্যাঁ তুই, হ্যাঁ আমি আজকে রাতে বেক করতেছি। হ্যাঁ ও, তুই কি এখন ঢাকায় আস নাই? হ্যাঁ আচ্ছা, আমি আগে আহি বুঝছস, আমার এখনো পরীক্ষার ডেটটা ফিক্স হয় নাই।
জাদুকাটানদী পাহাড়ের অপরূপ সৌন্দর্য ছিল অন্য। এখানে আমরা ছবি এবং বিভিন্ন ফটোশ্যুট করি। এখান থেকে আমাদের ঘোরা শেষে আবারও রওনা হই লাকমাছড়া লেকের উদ্দেশ্যে।
আমরা অনেক উঁচু থেকে বাইক দিয়ে নিচে নামতেছি পাহাড় থেকে। তবুও জার্নিটা মজার।
অবশেষে আমরা লাকমাছড়ায় পৌঁছে যাই। লাকমাছড়ার দুই পাশের পাহাড় কোল ঘেঁষে ঝর্ণায় বেয়ে আসা ঠান্ডা পানি দিয়ে আমরা হাত মুখ ধুয়ে নেই।
কোন দিক দিয়ে পার হলি রে? মানে এখানে তো আর দেখার কিছু আমার তো আর না, ওইটা বলতেছি না, বলতেছি যে এখানে তো আর যে রাত্রে থাকবো আরো কিছু দেখতে পারবো ওই রকম আর কিছু নাই।
দেখা যায়।
সবার পছন্দ
অবশেষে আমরা লাকমাছড়ায় পৌঁছে যাই। লাকমাছড়ার দুই পাশের পাহাড় কোল ঘেঁষে ঝর্ণায় বেয়ে আসা ঠান্ডা পানি দিয়ে আমরা হাত মুখ ধুয়ে নেই।
কোন দিক দিয়ে পার হলি রে? মানে এখানে তো আর দেখার কিছু আমার তো আর না, ওইটা বলতেছি না, বলতেছি যে এখানে তো আর যে রাত্রে থাকবো আরো কিছু দেখতে পারবো ওই রকম আর কিছু নাই।
লাকমাছড়ার জাদুকরী প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার পরে আমরা আবারও রওনা হই আমাদের নীলাদ্রিলেক এর প্রাকৃতিক মনোমুগ্ধকর সৌন্দর্য দেখার উদ্দেশ্যে।
যা। Half half half.
নীলাদ্রিলেকের সৌন্দর্য উপভোগ করার পরে আমরা বক্সার পয়েন্টে আমাদের বক্সিংয়ের শক্তি পরীক্ষা করি। অবশেষে আমাদের সুনামগঞ্জ টাঙ্গুয়ারহাওর টেকেরহাট সমস্ত ভ্রমণ শেষ করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হই।
রেডি করেন, রেডি করেন। হ্যাঁ, 900, 900, 900 বউ না, 900 না, 70 80 বউ 54। আমার তো মাত্র কত 15 900 20 20 করতে পারে, বেশি পারে না। হ্যাঁ।
টাকা দিচ্ছ, টাকা দিচ্ছ।